বাংলাদেশের ছাত্রদের প্রতি আমি সবসময় প্রার্থনা করি। এবার বাংলাদেশের ছাত্রদের পক্ষ নিয়ে ভালোবাসার প্রতিদান দিলেন আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ। এবার কোটা আন্দোলনকারী ছাত্রদের পক্ষ নিয়ে এনজো তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন। তাহলে চলুন দেখে আসা যাক এনজোর সেই পোস্টে কি আছে। সুপ্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, তাই একটি মুহূর্ত না টেনে সমস্ত ভিডিওটি দেখে আপনাদের মতামত প্রকাশ করুন। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার ফুটবলের প্রতি বাংলাদেশের মানুষের কতটা গভীর ভালোবাসা রয়েছে সেটা কারো অজানা নয়। বাংলাদেশ থেকে আর্জেন্টিনার ভৌগোলিক দূরত্ব 17,000 কিলোমিটার হলেও ফুটবলের মাধ্যমে দুই দেশের মানুষের মধ্যে অনেকটা গভীর সম্পর্কের সৃষ্টি হয়েছে। বর্তমানে বাংলাদেশের অবস্থা মোটেও সুখকর নয়। কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলন ছড়িয়ে পড়েছে পুরো বিশ্বে। গত 19শে জুলাই প্রথমবার আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজ বাংলাদেশের শিক্ষার্থীদের প্রতি প্রার্থনা করে তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেছিলেন। সেই পোস্টের ক্যাপশনে এনজো লিখেছেন, বাংলাদেশের শিক্ষার্থীদের পাশে আছেন তিনি এবং সবসময় তাদের জন্য প্রার্থনা করেন। গতকাল 3 আগস্ট বাংলাদেশের শিক্ষার্থীদের পক্ষে দাঁড়িয়ে আবারও একটি পোস্ট করেছেন এনজো ফার্নান্দেজ। গতকালের সেই পোস্টে বাংলাদেশের শিক্ষার্থীদের পক্ষ নিয়ে এনজো ফার্নান্দেজ লিখেছেন, আমার সকল বাংলাদেশি সমর্থকদের উদ্দেশ্যে বলছি, আমি আপনাদের শুনছি এবং আপনাদের জন্য প্রার্থনা করছি। পোস্টের শেষ দিকে তিনি প্রার্থনার একটি ইমোজির সঙ্গে বাংলাদেশ এবং আর্জেন্টিনার পতাকা যোগ করে দিয়েছেন, সেই সঙ্গে জুড়ে দিয়েছেন একটি ছবিও। এনজোর শেয়ার করা সেই ছবিটি হলো বাংলাদেশি পতাকার সামনে এক কিশোরের লাল কাপড়ে চোখ বাঁধানো, যা বর্তমানে বাংলাদেশি শিক্ষার্থীদের আন্দোলনের প্রতীক হিসাবে ব্যবহার করা হচ্ছে। সংকটময় সময়ে বাংলাদেশের প্রতি এনজোর এমন ভালোবাসা রীতিমতো প্রশংসা কুড়াচ্ছে নেটিজেনদের। সুপ্রিয় ভিউয়ার্স, এনজোর এমন ভালোবাসায় আপনাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।